হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা চলে আসলাম আবার একটি নতুন ইভো ভোল্ট ইভেন্ট নিয়ে। সেখানে আমার টার্গেট থাকবেই নতুন ইভো এম টেনটা বের করা। যদিও এটা অনেকবার এর আগে আসছে, কিন্তু তখন আমার কাছে এটা ছিল না। দেখা যাক এটা এখন আমার বের করতে কত ডায়মন্ড আর এটা এখন আমরা বের করতে পারি কিনা, এটা হচ্ছে মূল বিষয়। তো দেখতেই পাচ্ছেন এখন আমার কাছে আছে যাইয়া এই মুহূর্তে বারোশো ডায়মন্ড। আর দেখা যাক এই বারোশো ডায়মন্ড দিয়ে আমরা ইভো এম টেনটা বের করতে পারি কি না। তো বেশি কথা না বলে স্পিন করা শুরু করি। চলো আমরা প্রথমে দুইটা সিঙ্গেল স্পিন করব, দেখা যাক কি পাই। তো হলো না কিছু, আবার একটা সিঙ্গেল স্পিন। এবার কিছু পেলাম না। এখন উড়া দুরা সব দুইশো ডায়মন্ড স্পিন হবে। তো স্পিন চলতে থাক আর আমরা দেখতে থাকি কি পাই। না গাইস, কিছুই পেলাম না। আবার একটা দুশো ডায়মন্ড স্পিন, এবারও কিছু পেলাম না। তো আর কি করবো, আবার দুশো ডায়মন্ড আরেকটা স্পিন। এবারও কিছু হলো না। তো আর একবার একটা দুশো ডায়মন্ড স্পিন মেরে দেখি, তারপর কি পাই বা না পাই। ব্যাড লাক, এরপর কিছু হলো না। তো এখন আবার দুইটা সিঙ্গেল স্পিন, যদিও আটচল্লিশ লাখ হয়ে গেছে। তো লাস্ট লাখ পঞ্চাশ হইতে আর একটা সিঙ্গেল স্পিন, কি পাই দেখা যাক। ভাই সাব গ্রোজার গ্রোজার মিল গায়া, বাট ইভো এম টেনটা মিলল না। যাই হোক, যে কোনো মূল্যই হোক আমাদের ইভো এম টেনটা লাগবো। তাই চলো নতুন করে আবার ডায়মন্ড গুছিয়ে চলে যাই। তো আবার নতুন করে ডায়মন্ড গুছিয়ে চলে আসলাম চোদ্দোশো ডায়মন্ড নিয়ে। এবার দেখা যাক পাই কিনা। চলো ওরা দুটো দুশো ডায়মন্ড স্পিন মারা শুরু করি। না গাইস, কিছুই মিলল না। আবার দুশো ডায়মন্ড স্পিন। এই কি যেন একটা বাজলো, দেখা যাক কি বাজলো। ও না গাইস, গোজার বাজে আবার একশো টোকেন। তো আবার দুশো ডায়মন্ড স্পিন করতে হবে। সব দুশো ডায়মন্ড স্পিন হবে এখন থেকে। দুশো ডায়মন্ড স্পিন, একটা বেজে যাইবো বেজে যাইবো না, না বাজলো না। চলো আবার একটা দুশো ডায়মন্ড স্পিন মারি, কি পাই দেখি। ইভো গানটা কি পাবো, আদৌ ইভো এম টেনটা পাবো না গাইস, এবার কিছু পেলাম না। আবার একটা দুশো ডায়মন্ড স্পিন, দেখা যাক এবার পাই কিনা। আসলে ব্যাড লাগে, এবারও পেলাম না। আবার দুশো ডায়মন্ড আরেকটা স্পিন, এবার নিশ্চয়ই পাবো আশা করি। সো ফাইনালি ইভো এম টেনটা পেয়ে গেলাম। যাই হোক, কংগ্রাচুলেশন, ইভো এম টেন ডান। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাই একটি করে লাইক করে দেবেন। ধন্যবাদ।